So hello বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে এই ভিডিওতে যে Progression চ্যাপ্টার, এই Progression চ্যাপ্টারটা তোমাদেরকে আমি শেখাবো। তো প্রথমে আমরা এই ভিডিওতে যে Progression চ্যাপ্টার যে বেসিক কনসেপ্ট, সেই কনসেপ্টটা বুঝবো। তারপরে কিছু সূত্র দেখব। সূত্র দেখা হয়ে গেলে এই চ্যাপ্টার থেকে কী ধরনের পরীক্ষায় প্রশ্ন পাবে সেই ধরনের প্রশ্নের উত্তর তোমাদের আলোচনা করব। তো তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে আমি প্রমিস করছি তাহলে এই chapter A to Z concept তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আর তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে এই চ্যাপ্টার থেকে। সো তোমরা মানে এই চ্যাপ্টারটা মানে খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কেন এখান থেকে যে কোনো পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। সো আমি বেশি কিছু কথা বলছি না, চলো ভিডিওর মধ্যে যাওয়া যাক। প্রথমে আমরা জানবো Progression মানে কি। Progression মানে হচ্ছে প্রগতি, প্রগতি বা অগ্রগতি মানে এগিয়ে যাওয়া, Progression. প্রোগ্রেশনের বাংলা কি? যে প্রগতি। প্রগতি মানে কি? প্রগতি মানে কি এগিয়ে যাওয়া বা মানে এগিয়ে যাওয়া। হ্যাঁ, Progression মানে এগিয়ে যাওয়া। এই প্রোগ্রেশনকে তিন ভাগে ভাগ করা হয়। একটা কি? একটা হচ্ছে arithmetic progression, দ্বিতীয় নম্বর Geometric progression, আর তৃতীয় নম্বর হচ্ছে হারমোনিক progression. যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই দুটো চ্যাপ্টার, এই দুটো জায়গা থেকে খুবই প্রশ্ন দেয়। একটা হচ্ছে arithmetic progression আর একটা হচ্ছে Geometric progression. আর হারমোনিক progression থেকে অতটা ইম্পর্টেন্ট না। সো আজকের ভিডিওতে আমি তোমাদের দুটো জিনিসই শেখাবো। প্রথমে arithmetic প্রোগ্রেশনে আসো। arithmetic progression মানে দেখো দেখো প্রথমে এই যে প্রোগ্রেশনটা তোমরা দেখো, এই প্রোগ্রেশনটা প্রথমে প্রথম পদ দেখো দুই, তারপরের পদ পাঁচ, তারপরের পদ আট। দেখো মানে এখান থেকে এই দুই থেকে পাঁচ তিন প্লাস হয়েছে, তিন প্লাস হয়েছে। আবার এই পাঁচ থেকে আট এখানেও দেখো তিন প্লাস হয়েছে। আট থেকে এগারো এখানেও দেখো তিন প্লাস হয়েছে। এগারো থেকে চোদ্দো দেখো তিন প্লাস হয়েছে। মানে প্রত্যেকটা পদ তিন প্লাস প্লাস হয়ে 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 এগিয়ে যাচ্ছে, Progression হচ্ছে। এখানে কটা পদ আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমি এনটা একটু পরে লিখছি, এনটা। তাহলে এখানে কটা পদ আছে? এখানে মোট পাঁচটা পদ আছে। এই পাঁচটা পদের মধ্যে যে সবচেয়ে প্রথমে আছে এটাকে বলা হয় প্রথম পদ। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় প্রথম পদ, প্রথম পদ। এখানে প্রথম পদ কি আছে? প্রথম পদ আছে এ, এ মানে হচ্ছে দুই, ঠিক আছে। এখানে মোট কটা পদ আছে? পাঁচটা পদ আছে। তাহলে এখানে টোটাল পদ, যে টোটাল পদ কটা আছে, টোটাল পদ আছে মানে এখানে এন কটা আছে? এন আছে পাঁচটা, এন আছে পাঁচটা। সো এবার প্রথম পদ থেকে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ থেকে তৃতীয় পদ, তৃতীয় পদ থেকে চতুর্থ পদ কত করে বেড়ে বেড়ে যাচ্ছে? তিন করে বেড়ে বেড়ে যাচ্ছে। মানে কি? মানে এদের সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর এখানে এটা তো আছে, সাধারণ অন্তর হচ্ছে ছোট হাতের ডি, এটাকে আমরা কত বলছি তিন। তাহলে প্রথম পদ মানে টোটাল পদ আর সাধারণ অন্তর তোমরা বুঝতে পেরেছো। আর যে শেষ পদ আছে, শেষ পদ এখানে কত আছে দেখো, এটা তো পঞ্চম পদ, কিন্তু এই যে প্রোগ্রেশনের শেষ এটা, তাহলে এটা হচ্ছে শেষ পদ। তাহলে শেষ পদ কত আছে, শেষ পদকে আমরা এল ধরবো, শেষ পদকে আমরা এল ধরবো। তাহলে এখানে এল কত আছে, এল আছে চোদ্দ। তাহলে এরপরে আমরা দেখো এই যে Progression তো পাঁচটা আছে, এবারে কিছু কিছু Progression এরকম মানে ডট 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 দিয়ে মানে এন পর্যন্ত আছে, কত পর্যন্ত আছে, এন পর্যন্ত। তাহলে এন পর্যন্ত যদি কোনো Progression হয়, ঠিক আছে, এন পর্যন্ত, তাহলে এখানে আমরা যে টি এন বা a to the power n, a to the power n সমান আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে a plus n minus one into d, এক নম্বর সূত্র, a plus a to the power n সমান কি হবে, a plus one minus one into d. এখানে দেখো সূত্রটা একটু প্রমাণ করা যাক। এখানে এন কত আছে, আচ্ছা এখানে এন কত আছে না, মনে করো আমি এখানে এন তিন ধরছি, এন কত, a to the power n তিন ধরছি। আর এখানে দেখো এই প্রোগ্রেশনের এ মানে কত, এ মানে এখানে দুই, দুই প্লাস, এবারে দেখো ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, n minus one, n minus one মানে কত হচ্ছে তিন মাইনাস ওয়ান, তিন মাইনাস ওয়ান, ডি কত দেখো এখানে ডি কত তিন, ডি কত তিন, আমরা তাহলে এ থ্রি ধরেছি, এ থ্রি কত আট, তাহলে আট উত্তর আছে নাকি দেখো, টু প্লাস তিন থেকে এক বিয়োগ করলে দুই গুণ এখানে কত আছে তিন আছে, তাহলে দেখো দুই যোগ দুই গুণ তিন মানে ছয়, আর দুই যোগ ছয় মানে আট, তাহলে আমাদের এ থ্রি কত আসলো আট আসলো। আচ্ছা তাহলে আমি সূত্রের সাহায্যে এ থ্রি পেয়ে গেলাম, এই সূত্রের সাহায্যে আমি কিন্তু এ ফাইভও পেয়ে যাব। এ ফাইভ কত দেখা যাক, এ ফাইভ, এ ফাইভ হচ্ছে two plus five minus one into d, তাহলে টু প্লাস, তাহলে এটা চার গুণ পাঁচ কত হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে two plus n minus one into d, এখানে তিন আছে, ডি কত তিন আছে, তিন, তাহলে এখানে কত হচ্ছে যে বারো যোগ দুই, তাহলে কত হচ্ছে চোদ্দো। দেখো আমাদের এ এ ফাইভ কত চোদ্দো পেয়ে গেছি। তাহলে আমি এই সূত্রের সাহায্যে আমি যে কোনো তিন নম্বর পদ, পাঁচ নম্বর পদ, দশ নম্বর পদ, ষোলো নম্বর পদ, পনেরো নম্বর পদ, একশো নম্বর পদ, দেড়শো নম্বর পদ, মানে যে কোনো পদের আমি মান আমি বার করতে পারবো। তাহলে আমি এই সূত্রটা তাহলে তোমাদের মুখস্থ করে নিতে হবে, a to the power n সমান a plus n minus one into d, এই সূত্রটা তোমাদের মুখস্থ করে নিতে হবে। এরপরে আমরা, আচ্ছা আমি এখন এনটা মুছে দিচ্ছি।
এরপরে আমরা কি করব, যে প্রত্যেকটা পদকে যোগ করব, প্রত্যেকটা পদকে যোগ করব। কিভাবে যোগ করব? সূত্রের সাহায্যে যোগ করব। তাহলে এস মানে সাম, ঠিক আছে, এস মানে sum, sum n to the power n সমান মানে এনতম পদ, এনতম পদ, এন মানে এখানে এনতম পদ। কি হবে যে n by two, n by two a plus এটা এল, এ প্লাস এল মানে এখানে এ মানে হচ্ছে প্রথম পদ আর এল মানে শেষ পদ, দুটো পদকে যোগ করব আর এন বাই টু করবো। তাহলে এই সূত্রের সাহায্যে আমি এই সূত্রের সাহায্যে আমার আমি কি করতে পারবি কি করতে পারি আমাকে যদি মানে পদ দেওয়া থাকে যে কত নম্বর পদ, ঠিক আছে, এন বাই টু আর প্রথম পদ আর শেষ পদকে কি করব, যোগ করে দুই দিয়ে ভাগ করব। প্রথম পদ আর শেষ পদকে যোগ করে দুই দিয়ে ভাগ করব। আমি যে তোমাদের এই সূত্রটা দিলাম এই সূত্রের কিছু প্রয়োগ করা যাক। দেখো এখানে কটা পদ আছে, এখানে আমার পাঁচটা পদ আছে, কটা পদ আছে, পাঁচটা পদ। তাহলে এস কত, ফাইভ। তাহলে এখানে এন বাই টু মানে কত, ফাইভ বাই টু হবে। এ মানে এখানে কত, দুই, আর এল মানে কত, চোদ্দো, এল মানে কত, চোদ্দো। এদেরকে যোগ করে দেখো, তাহলে দেখো চোদ্দো আর দুই কত হবে, চোদ্দো আর দুই হবে ষোলো। তাহলে দুই আর ষোলো যোগ করলে কত হবে, আট। তাহলে পাঁচ আটে কত, চল্লিশ। তাহলে আমাদের এই সূত্রটার সাহায্যে আমি এদের প্রত্যেকটাকে যদি যোগ করি তাহলে কত হবে, ক্যালকুলেটর মধ্যে দেখতে পারো। দেখো দুই পাঁচে সাত, সাত থেকে যদি আমি আট যোগ করি কত, পনেরো, পনেরো আর এগারো, পনেরো এগারো ছাব্বিশ, ছাব্বিশ আর চোদ্দোই কুড়ি, চল্লিশ, ছাব্বিশ আর চোদ্দোই চল্লিশ। তাহলে দেখো আমরা এই সূত্রের সাহায্যে আমরা এই পদগুলির আমি কি করতে পারি, পদগুলির আমি যোগ করতে পারি। এরপরে এই যোগ করার আর একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে S N S N N by two A plus two দাও যে two A plus N minus one into D. এই সূত্রের সাহায্যে আমি কি করতে পারি, যে মানে প্রত্যেকটা পদে যোগ করতে পারি, মানে প্রত্যেকটা পদে যোগ করতে পারি। আমি নিচে ক্যামেরা দেখা যাচ্ছে নাকি একটু আমি চেক করি তোমাদেরকে। হুম, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তাহলে দেখা যাক এই সূত্রের সাহায্যে, দেখো চল্লিশ সূত্র আছে নাকি দেখা যাক। তাহলে আমাদের এস কত আছে, এস আছে ফাইভ আছে, আর এন বাই টু মানে কত, ফাইভ বাই টু, আর এখানে টু এ মানে টু এ মানে দুই গুণ কত হবে, দুই গুণ দুই যোগ এন মাইনাস ওয়ান মানে কত, এন মাইনাস ওয়ান মানে দেখো পাঁচ থেকে এক বিয়োগ করতে হবে, পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হবে চার, আর এখানে ডি মানে কত, ডি মানে হচ্ছে দেখো প্লাস থ্রি।
ঠিক আছে, এবার হিসাব করো। এটা দেখো দুয়ে দুয়ে চার, চার আর তিনে বারো, বারো আর চারে কত হচ্ছে ষোলো, তাহলে এখানে দেখো পাঁচের দুই গুণ ষোলো, আর এটা কাটলে কত হবে আট, তাহলে পাঁচ আটে চল্লিশ। দেখো এই দুটো সূত্র, এই তিনটে সূত্রের সাহায্যে কিন্তু আমরা এই গোটা চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট করতে পারবো। এই তিনটে চ্যাপ্টার সাহায্যে কিন্তু আমরা যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আমরা সলিউশন করতে পারবো। আরেকটা তোমাদের বলে দিই, দেখো এখানে ডট ডট এন দিয়ে দাও, যে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। এই দ্বিতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ মানে এ টু বিয়োগ এ ওয়ান করলে যা হবে, তাহলে বিয়োগ করলে কত হবে তিন হবে। এদের যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে A two minus A one করলে কত হবে তিন হবে। একই রকমভাবে কি হবে যে এ ফোর সরি হুম এ এটা তো এ ওয়ান, এটা এ টু, এটা এ থ্রি, তাহলে আমি এ টু বিয়োগ এ ওয়ান করলেও যা হবে, এ থ্রি বিয়োগ এ টু করলেও কিন্তু আমাদের তাই হবে, আমাদের তাই হবে। এইটা মনে রাখবে। দেখো এ থ্রি বিয়োগ যদি এ টু করি তাহলে আমাদের দেখো তিন হচ্ছে। এই সূত্রটাও তোমরা এটা মনে রেখে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সমান্তর প্রগতির এই সূত্রটা আমাদের কটা আমাদের জানতে হবে। এরপর আমাদের আশা করছি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে হেল্প করার মানে চেষ্টা করবো। এরপর আমরা দেখবো Gp। Gp মানে কি Geometric progression. এখানে দেখো একই রকমভাবে বেড়ে বেড়ে যাচ্ছে। দেখো এখানে কত আছে, প্রথম পদ দুই, দ্বিতীয় পদ চার, তৃতীয় পদ আট, চতুর্থ পদ ষোলো, পঞ্চম পদ বত্রিশ, dot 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 N. আচ্ছা এনটাকে তুমি এখন মুছে দাও, এনটাকে মুছে দাও। তাহলে এখানে কটা পদ আছে, এখানে পাঁচটা পদ আছে। এবার এই যে প্রোগ্রেশনটা হচ্ছে সেটা কিভাবে হয়ে যাচ্ছে দেখো, প্রথম পদের সঙ্গে দুই গুণ করলে চার হচ্ছে, এবার দ্বিতীয় পদের সঙ্গে দুই গুণ করলে চার হচ্ছে, তৃতীয় পদের সঙ্গে দুই গুণ করলে ষোলো হচ্ছে, চতুর্থ পদের সঙ্গে দুই গুণ করলে দেখো বত্রিশ হচ্ছে। মানে প্রত্যেকটা পদকে দুই গুণ করে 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 আমি যাচ্ছি। তো এখানে আমার প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে দুই, মানে প্রথম পদকে আমরা কি ধরবো এ, এখানে এ কত আছে দুই। এরপরে দেখো দ্বিতীয় পদ কত চার, কিন্তু আমরা এখানে আচ্ছা এখানে কি আছে শেষ টোটাল পদ, টোটাল পদ তো পাঁচ, এটা দেখো টোটাল পদ হয়ে গেল। তারপরে কি দেখো সাধারণ অন্তর, কিন্তু এখানে জিওমেট্রিক প্রোগ্রেশনে বা গুণোত্তর প্রগতিতে সাধারণ অন্তর বলা হয় না, এখানে বলবো সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত এখানে আমরা আর ধরি, কি ধরি আর ধরি। এই আরটা আমরা কি করে বার করব, আরটা বার করব এই দ্বিতীয় পদের সঙ্গে প্রথম পদ কি করব ভাগ করব, প্রথম পদ সরি দ্বিতীয় পদের সঙ্গে কি করব প্রথম পদ ভাগ করব, তাহলে ভাগ করলে কত হবে দুই, কেন দুই বেড়ে বেড়ে যাচ্ছে। এছাড়া তুমি যে কোনো একটা পদ নাও, মনে করো এই পদটা নিচ্ছ, তাহলে এই পদের আগের পদটার সঙ্গে ভাগ করে দেবে, পদের আগের পদের সঙ্গে কি ভাগ করে দেবে, দেখো সেই দুই উত্তর হচ্ছে। এর সঙ্গে এর ভাগ করে দিতে পারো, এর সঙ্গে এর ভাগ করে দিতে পারো। দেখো আমরা কি পেয়ে যাবো, আমরা সাধারণ অনুপাত পেয়ে যাবো, মানে দুটি পদের অনুপাত করে দিলেই হয়ে যাবে, দুটি পদকে ভাগ করে দিলেই আমাদের হয়ে যাবে। তো সাধারণ অনুপাত কত আছে এখানে, দুই আছে। তাহলে তোমরা সাধারণ অনুপাত পেয়ে গেছো। এবার শেষ পদ, এখানে শেষ পদ কত আছে, বত্রিশ আছে, ঠিক আছে। শেষ পদ নেই, এখানে কোনো সূত্র নেই। এবারে দেখো এখানে যে সূত্রটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে a to the power n সমান এ আর, এ মানে প্রথম পদ, আর মানে সাধারণ অনুপাত, n minus one, n minus one. এবার দেখো এখানে আমার এন মাইনাস ওয়ান, দেখো এখানে কি হচ্ছে, এটা আমরা জানি এটা এ ওয়ান, এটা এ টু, এটা এ থ্রি, এটা এ ফোর, এটা এ ফাইভ, এ ফাইভ। তাহলে এখানে এ ফাইভ দেখো, তাহলে a to the power five সমান কত হয় দেখো, এ কত আছে, এ কত আছে দুই, দুই, আর কত আছে, আর আছে দুই। এবারে দেখো n minus one, n minus one মানে কত, ফাইভ মাইনাস ওয়ান মানে কত হবে চার, দুই গুণ দুই, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তাহলে এখানে দেখো two to the power five, two to the power five মানে বত্রিশ। তাহলে আশা করছি তাহলে তোমার সূত্রটা বুঝতে পেরে গেছো। তো এখানে পাঁচ আছে, এখানে কি হবে, পাঁচ থেকে এক কমিয়ে দেবে, পাঁচ থেকে এক করলে চার, এখানে যদি ছয় থাকে ছয় থেকে এক কমিয়ে দেবে, বুঝতে পারছো? মানে এন মাইনাস ওয়ান মানে এন যা আছে তার থেকে এক কমে যাবে। আশা করছি এটা সূত্রটা বুঝতে পারছো, এটাও খুবই গুরুত্বপূর্ণ সূত্র, ঠিক আছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ সূত্র। এরপরে দেখো এখানে আমাদের এই অঙ্কেতে আমার আর এর মান এসছে দুই, এবার আর এর মান মাঝে মাঝে মাইনাসও চলে আসতে পারে, মানে আর এর মান মাইনাস আসবে মানে আর এর মান একের থেকে কি হতে পারে, একের থেকে ছোট হতে পারে, একের থেকে আর এর মান ছোট হতে পারে, আর মাঝে মাঝে আর এর মান একের থেকে বড় হতে পারে। কি বললাম, মাঝে মাঝে আর এর মান একের থেকে ছোট হতে পারে, একের থেকে ছোট হতে পারে, মাঝে মাঝে আর এর মান এই একের থেকে কি হতে পারে, বড় হতে পারে। মানে আরটা বড় তাই আর এর দিকে আমি দেখো হাঁটা দিয়েছি, আরটা ছোট একের থেকে তাই আর এর দিকে আমি হাঁটা দিয়েছি। সেক্ষেত্রে আমরা এই যে প্রত্যেকটা পদকে যদি যোগ করি তাহলে কি সূত্র হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা পদকে যদি যোগ করি তাহলে কি সূত্র হবে, তাহলে এস এন সমান কি হবে, যে A R N minus one by R minus one. এটা কখন হবে, যখন আরটা বড় হবে, আরটা যখন বড় হবে একের থেকে বড় হবে, আর যখন একের থেকে ছোট হবে তখন আমরা কি দেবো, এ কিছু কিছুই না, এ প্রথমে একটা লিখবো, তারপরে আর মাইনাস এক লিখবো, মাঝখানে মাইনাস, প্রথমে এক লিখবো তারপরে এটা লিখবো। সো দেখো আমাদের এটা কখন হবে, যখন আর এর মান একের থেকে বলো ছোট হবে। সো আশা করছি তোমরা এই চ্যাপ্টার যে মোটামুটি সূত্র তোমরা বুঝতে পেরে গেছো। এই চ্যাপ্টার থেকে আমরা এই কটা সূত্রে মনে যদি রাখতে পারি তাহলে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট বলি নাইনটি নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কিন্তু আমরা করে দেবো। আর কোনো যদি সূত্র যদি বাকি থাকে সেটা আমরা অঙ্কের মধ্যেই দেখবো। সো আশা আশা করছি তোমরা যে প্রোগ্রেশনের পুরো কনসেপ্ট প্লাস সূত্র সেটা বুঝে গেছো। এরপর আমরা কিছু প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এই Progression চ্যাপ্টার অঙ্কগুলো প্র্যাকটিস করার আগে আমি তোমাদের একটা অ্যাপের সম্বন্ধে বলতে চাই, Text Book App. এই অ্যাপের সাহায্যে তুমি তোমার পরীক্ষার প্রিপারেশন খুবই ভালো করে করতে পারবে। সো এই অ্যাপের সাহায্যে তুমি যে কোনো চ্যাপ্টার, Progression বলো, অঙ্কের যে কোনো চ্যাপ্টার বা রিজনিং, যে কোনো চ্যাপ্টার তুমি খুবই ভালো করে প্র্যাকটিস করতে পারবে। মানে ওর মধ্যে হাজার হাজার প্রশ্ন আছে, সেখানে তুমি পেয়ে যাবে। আর তুমি যে কোনো পরীক্ষা যে কোনো পরীক্ষা তুমি সিলেক্ট করবে, সিলেক্ট করার মধ্যে যে সম্পূর্ণ যে প্যাটার্ন, সিলেবাসের প্যাটার্ন, সেখান থেকে তোমাকে ধরে ধরে তুমি প্র্যাকটিস করতে পারবে। সো টেক্সটবুক অ্যাপটা যদি তোমরা ডাউনলোড করে যদি না থাকো ডাউনলোড করবে। যে কোনো মানে পরীক্ষার জন্য বেস্ট অ্যাপ, যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য বেস্ট অ্যাপ টেক্সটবুক অ্যাপটা। সো আমার রেফারেল কোডটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম। আর তোমরা যদি আমার ডেসক্রিপশানের লিঙ্ক থেকে যদি ডাউনলোড করো তাহলে যে কোনো পাস বা বাই করার জন্য তুমি বারো পার্সেন্টের মধ্যে ছাড় পাবে। আর এমনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে যদি মানে মানে পাস প্রো বাই করো তাহলে কিন্তু বারো পার্সেন্ট ছাড় পাবে না। সো তোমরা যদি মানে তোমাদের প্রিপারেশন যদি আরও নেক্সট লেভেল নিয়ে যেতে চাও তাহলে তোমরা টেক্সটবুক অ্যাপের সাহায্য নিতে পারো। সো এরপর আমাদের অঙ্কে আসা যাক। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, দেখো যে প্রতিটি দুই, তিন এবং চার দ্বারা বিভাজ্য সমস্ত দুই অঙ্কের সংখ্যার যোগফল নির্ণয় করুন। কি বলতে দেখো যে দুই, তিন ও চার দ্বারা বিভাজ্য, বিভাজ্য মানে কি, যে এমন একটা সংখ্যা সেই সংখ্যাটা দুই দিয়েও ভাগ করলে ভাগ করলেও যেন মিলে যাবে, বিভাজ্য মানে মিলে যাবে, তিন দিয়ে ভাগ করলেও মিলে যাবে, চার দিয়ে ভাগ করলেও কি মিলে যাবে, মানে কোনো ভাগশেষ থাকবে না। সে তেমন সংখ্যা, আর সেই সংখ্যাটা আবার বলতে দুই অঙ্কের, মানে সেই সংখ্যাটা দুই অঙ্কের, ঠিক আছে, তিন অঙ্কের কিন্তু না, দু অঙ্কের সংখ্যা, দু অঙ্কের সংখ্যা আবার দুই দিয়ে ভাগ করলেও মিলে যাবে, তিন দিয়ে ভাগ করলেও মিলে যাবে, চার দিয়ে ভাগ করলেও মিলে যাবে, মানে কোনো ভাগশেষ থাকবে না। তেমন সংখ্যাগুলো কি করতে হবে, তেমন সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে হবে। সো প্রথমে আমি এই দুই, তিন, চার দ্বারা বিভাজ্য সেই দু অঙ্কের সংখ্যাটা প্রথমে বার করবো। তাহলে বার করো, বার করতে গেলে আমাকে লসাগু করতে হবে, দুই, তিন, চার, লসাগু করো, দুইতে লসাগু করো, দুই এককে দুই, তিনটে নেমে যাবে, দুইটা নেমে যাবে, মানে চারকে দুইতে ভাগ করলে দুই হবে। আর করতে পারবো ভাগ, আর ভাগ করতে পারবো না, সবকটা গুণ করতে হবে, দুই গুণ এক গুণ তিন গুণ দুই, তাহলে গুণ করলে কত হবে বারো।
সো এটা হচ্ছে দেখো ক্লাস ফাইভের একটা সিম্পল লসাগু ছিল, ক্লাস ফাইভ না ক্লাস ফোরের একটা সিম্পল লসাগু ছিল। আশা করছি তোমরা যে Progression চ্যাপ্টার মানে পড়তে এসছো মানে তোমরা এই বেসিক লসাগুটা যেন তোমরা জানো, আমি এটা মানে আশা করা যায় তোমাদের কাছ থেকে। সো এদের লসাগু কত হলো বারো। তাহলে বারো সংখ্যাটাকে দেখো দুইতে ভাগ করলে মিলে যাবে, তিন দিয়ে ভাগ করলেও মিলে যাবে, চার দিয়ে ভাগ করলেও মিলে যাবে। এরপরে যে বারোর গুণিতক যে সংখ্যাগুলো আছে সেইগুলো মানে এই কটা সংখ্যাতে ভাগ করলে মিলে যাবে। যেমন বারোর গুণিতক কত, বারো, চব্বিশ, ছত্রিশ, তারপরে কত হবে আটচল্লিশ, ষাট, বাহাত্তর, চুরাশি, ছিয়ানব্বই, এগুলো হচ্ছে কি বারোর গুণিতক। এই কটা হচ্ছে বারোর গুণিতক, কিন্তু এটা দেখো দু অঙ্কের সংখ্যা, এটা এটা সবকটা দেখো দু অঙ্কের সংখ্যা, মানে দেখো একটা অঙ্ক দুটো অঙ্ক, একটা অঙ্ক দুটো অঙ্ক, প্রত্যেকটা দেখো দুটো করে অঙ্ক আছে। যদি আমি একশো মানে একশো আট যদি আমি লিখি তাহলে একশো আট কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? একটা দুটো তিনটে অঙ্ক, কিন্তু ছিয়ানব্বই দুটো অঙ্ক, আমাকে এখানে দু অঙ্কের সংখ্যা চেয়েছে। এবার কি বলছে, প্রত্যেকটা সংখ্যার যোগফল নির্ণয় করো, এই দু অঙ্কের প্রত্যেকটা সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। তাহলে আমি বলো আমি কি এইভাবে যোগ করব? না, এইভাবে যোগ করবো না, সূত্রের সাহায্যে যোগ করবো। আর আমি তোমাদের সূত্রটা শিখিয়ে দিয়েছিলাম, সূত্রটা কি বলো, সূত্রটা বলো যে এস এন সমান কি হয়, N by two A plus L. এই সূত্রটা আমি তোমাদের শিখিয়ে দিয়েছিলাম। তা এখানে এস এন কটা দেখ পদ আছে, কটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা পদ আছে, তাহলে এস এইট আটটা পদ, এন বাই টু তাহলে আট বাই টু, আট বাই টু, এখানে এ কত বারো আর এল কত আছে, এল আছে নাইনটি সিক্স। তাহলে এবারে দেখো এতে যোগ করো, এটা চার হচ্ছে, এটা যোগ করো, তাহলে এখানে আট আর এখানে কত হবে দশ, গুণ করে দাও, চার আটটা বত্রিশে দুই, হাতে থাকে তিন, শূন্য তিন চার, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল চার আটটা বত্রিশে দুই, হাতে থাকে তিন, শূন্য তিন চার, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো আমরা এই সূত্রের সাহায্যে খুবই সহজ অঙ্কটা করে দিলাম। তো একই রকম অঙ্ক দেখো এখানে আছে, একই রকম অঙ্ক এখানে আছে। দেখো যে কুড়ি এবং পঁচিশ উভয় দ্বারা বিভাজ্য সমস্ত তিন অঙ্কের সংখ্যা, এখানে দেখো দু অঙ্কের সংখ্যা আছে, এটা তিন অঙ্কের সংখ্যা আছে, তিন অঙ্কের সংখ্যা যোগ করতে হবে। তাহলে প্রথমে দেখো কুড়ি আর পঁচিশের লসাগু করবো, তাহলে আমি এটাকে পাঁচ দিয়ে করো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে গুণ করে দাও, গুণ করলে কত হবে, গুণ করলে দেখো পাঁচ চারে কুড়ি, পাঁচে একশো, কুড়ি পাঁচে একশো। তাহলে দেখো একশো দেখো তিন অঙ্কের সংখ্যা, তাহলে তিন অঙ্কের সংখ্যা একশো। এবার এর কি করতে হবে, এর গুণিতক করতে হবে, এর গুণিতক কত একশো, ঠিক আছে, একশো দুশো, তারপরে তিনশো, এরকম ডট ডট করে চারশো, এরকম ডট ডট করে কত নশো গিয়ে শেষ হবে, নশো।
কত গেছে তো হাজার কিন্তু মানে চার অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, আমাকে নশো পর্যন্ত আসতে হবে। এবারে সবকটা সংখ্যা যোগফল করতে হবে। আমি কি সূত্রের সাহায্য করব, যে এস এন, আমি এটা এই সূত্রের সাহায্য করতেছি, N by two two A plus N minus one into D, ঠিক আছে। এখানে এন কত আছে, এন কত আছে দেখো, এখানে নটা এন আছে, মানে পদ কটা নটা, এক থেকে নয় নয় পর্যন্ত, মানে একশো থেকে নশো পর্যন্ত নটা পদ আছে। টু এ মানে দুই গুণ একশো হবে, এন কত আছে, এন আছে নয় বিয়োগ এক, এখানে ডি কত আছে, ডি কত আছে বলো, ডি হচ্ছে একশো আছে, ডি কত আছে একশো আছে। এবারে দেখো এই সূত্রের সাহায্যে যদি করি দেখো হিসাব অনেক বেশি হয়ে যাচ্ছে, উত্তর মিলে যাবে, কিন্তু এই সূত্রের সাহায্যে দেখো হিসাব অনেক শর্টকাটে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আর এই সূত্রটা তোমরা কখন ইউজ করবে বুঝতে পারতেছো, মানে এটা হিসাব এই সূত্রের সাহায্যে যদি ইউজ করি দেখো আমার বেশি হিসাব করতে হচ্ছে, দেখো এটা দুশো হচ্ছে, তারপরে এখানে কত হচ্ছে দেখো, এখানে এখানে দেখো এখানে দুশো হচ্ছে, আর এখানে আট থেকে একশো গুণ করলে আটশো হচ্ছে, ঠিক আছে। সেটা একশোতে ছিল বলে সহজে হয়ে গেল। এটা কত হাজার, নয় গুণ দুই, এটা কত হচ্ছে হাজার হচ্ছে, হাজার। এটা কাটো, কাটলে পাঁচশো হবে, আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এখানে দুটো শূন্য, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। সো আশা করছি তোমরা মানে বুঝতে পারছো যে এই ধরনের Progression চ্যাপ্টার অঙ্ক সূত্র যদি আমি তোমাদের মানে শিখিয়ে দিই তাহলে এইটা বার করলাম আর খুব সহজে করে দিলাম। সো আমরা আরও অনেক অঙ্ক প্র্যাকটিস করবো। সো আমি তো যেহেতু মানে বেশি বড় ভিডিও আপলোড করতে পারি না, সো যেহেতু আমি মানে অ্যাপ, সো আমরা এই আজ সো আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা আরও অনেক অনেক অঙ্ক করবো। তো তোমরা যদি ভিডিও থেকে কিছু শিখতে পারো অবশ্যই ভিডিওতে লাইক করবে। দেখো ভিডিও বানানো থেকে ঘাম দিয়ে দিয়েছে, এই ঘামের জন্য তোমরা একটা তো লাইক দিতে পারো, তো তোমরা একটা লাইক দেবে। তারপরে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি তো এই চ্যাপ্টার সম্বন্ধে আরও অনেক প্রশ্ন উত্তর আনবো, সো তোমরা আমার সাথে যদি থাকতে চাও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর তোমরা টেক্সটবুক অ্যাপের তোমরা সাহায্য নিতে পারো। সো এই ছিল ভিডিও, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই।